দেখুন, এই পদটির অ্যাপ্লিকেশন শুরুর তারিখ হচ্ছে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ তারিখ হচ্ছে বিশ তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আমার সাজেশন থাকবে আপনাদের প্রতি, শেষ সময়ের জন্য কেউ অপেক্ষা না করে অতি দ্রুত, অর্থাৎ হচ্ছে পনেরো তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সকল অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। যদি আপনাদের কারো কোনো অ্যাপ্লিকেশন করার প্রবলেম হয় অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং আপনারা একই সঙ্গে একাধিক পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং আমি আপনাদের অ্যাপ্লিকেশন করার সিস্টেমে যদি যে প্রবলেম হচ্ছে এটা আমি আপনাকে দেখাই দেওয়ার চেষ্টা করব। অ্যাপ্লিকেশন করার পর আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টাকা জমা দিতে হবে, অর্থাৎ হচ্ছে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। দেখুন, অ্যাপ্লিকেশন ফি বাবদ এক থেকে বারো নং পদের জন্য একশো বারো টাকা এবং তেরো থেকে পঁচিশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাকে জমা দিতে হবে। এই অ্যাপ্লিকেশন করার পূর্বে আপনার কিন্তু অবশ্যই ছবি এবং স্বাক্ষর নিয়ে একটা ডিজিটাল ছবি এবং স্বাক্ষর আপলোড করে রাখতে হবে এবং এই ছবির সাইজটা হবে তিনশো বাই তিনশো, সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের তিনশো স্বাক্ষরের সাইজ হবে তিনশো বাই আশি, সর্বোচ্চ ষাট কেবি। এটা স্ক্যান করে আপনি রেখে দেবেন, দেন আপনি আপনার তথ্যগুলো দিয়ে এটা আপলোড করার পরে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবেন। অ্যাপ্লিকেশন কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই আমাকে জানানোর চেষ্টা করবেন। এই পদের অ্যাপ্লিকেশনের জন্য আরো কিছু নির্দেশনা হচ্ছে, আপনি যদি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হন, অর্থাৎ আপনি যদি ডিপার্টমেন্টে চাকরি করেন এবং আপনার বয়স যদি বত্রিশের মধ্যে থাকে, তাহলে আপনাকে অবশ্যই ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট সিলেক্ট করতে হবে। আপনি যারা মুক্তিযোদ্ধার সন্তান রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই সার্কুলার কিন্তু স্পষ্ট বলে দেওয়া হচ্ছে, শুধু সন্তানরা অ্যাপ্লিকেশন করতে পারবেন, নাতি বা নাতনি তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মুক্তিযোদ্ধার সনদ লাগবে। এছাড়াও প্রতিবন্ধী যারা রয়েছেন তারা কিন্তু সিভিল সার্জনের একটি সার্টিফিকেট রাখবেন এবং তৃতীয় লিঙ্গের যারা রয়েছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরও এখানে সিভিল সার্জনের সার্টিফিকেট লাগবে। আপনি অ্যাপ্লিকেশন করার পর, অর্থাৎ অনলাইনে দরখাস্ত সাবমিট করার পরে আপনি যে পেজটি পাবেন, এই পেজে ইউজার আইডি থাকবে। আপনি আপনার ফোনে টেলিটক সিম থেকে মেসেজ অপশনে গিয়ে পিএমজি এসসি লিখবেন, স্পেস দিবেন, উক্ত ইউজার আইডি লিখবেন এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। দেন আপনাকে একটি মেসেজ দেওয়া হবে, আট ডিজিটের পিন দেওয়া হবে উক্ত মেসেজে, এবং নেক্সট মেসেজে আপনি লিখবেন P M G S C space E S space pin number. যে মেসেজটি আপনি পাচ্ছেন পেয়েছেন ওই মেসেজে যে পিনটি রয়েছে ওই পিন নম্বরটি দেবেন অ্যান্ড সেন্ড করুন ওয়ান সিক্স ট্রিপল টু। ব্যাস, পরবর্তী মেসেজে আপনাকে জানানো হবে কংগ্রাচুলেশনস, আপনার অ্যাপ্লিকেশনটি বা আপনার টাকাটি জমা নেওয়া হয়েছে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি সঠিকভাবে সফল হয়েছে। আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা যে কোনো একটি ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে P M G S C dot Teletalk dot com dot B D লিখবেন। লেখার পরে সার্চ দিলেই আপনার অ্যাপ্লিকেশন ফর্মের যে পপ আপটি রয়েছে এটি চলে আসবে এবং আপনি এখান থেকে আপনার পছন্দ মতো পথ চয়েস করে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। সর্বশেষে আপনাকে আপনাদেরকে জানাচ্ছি, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে একটি কোর্স চালু করা হয়েছে। এই কোর্সে আপনি অতি দ্রুত ভর্তি হতে পারেন। কোর্সটি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে আপনি এই কোর্সটিতে যুক্ত হতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।